তা বাস্তবিক জীবনের যে একটা পরিচয় আছে, উনি কে, ওনার নাম কি, কোথা থেকে আসলো, এটা কবা হবে না? কইছে ডাইরেক্ট ওই ইন্দ্র হয়ে গেল। হ্যাঁ, তা যাক, মানে মাথায় গন্ডগোল, এই যে মাইয়া পাগলা, এই জন্য নিজের নামটাও ভুলে গেছে। বলছে স্বামী ভক্তি, আমি স্বামীর কথা বলেছি, স্বামী চরণে ভক্তি করতে হবে, স্বামীর হুকুম নিয়ে চলতে হবে, তা বাস্তবে তোমার। কিন্তু যে যায় গয়া তাই কি বেড়াই গয়া? এই যাই গয়া যাবে তাই কয়ে যাবে। স্বামী ভক্তি আমার অন্তরে, মানুষকে দেখাইতে হবে যে তিন বেলা ঢিক্কা ঢিক ঢিক্কা ঢিক স্বামী চরণ ধরি। হ্যাঁ, তোমার ব্যাপার কি রে? তাই চুলকানি তোর যাবে মারা, কিছু সঙ্গলের গুড়া বলে কসু মানা দেব বেটে। হাই রে একখানা লোহারসি আগুনে করে ধিক ধিক, পাছায় দেবো পাঁচ হাজার দেখিয়ে পিয়াই আগা পাছা সামাল কর।
বিয়াই আগা মাথা সামাল কর,
ওই আজকে উঠাবো তোর ধর করে আগা পাছা সামাল কর।
উল্টাবো তোর ধর করে আগা মাথা সামাল কর।
ওগো সঙ্গত সকল, তাই বলি সাবধান।
কেন
আচ্ছা মা, এদিকে বাবারা আপনারাই বলেন তো, আমি যে পালাটা চালিয়ে গেলাম প্রথম পালি, কোনো খারাপ ভাষা মুখে প্রয়োগ করেছি? তাহলে ওই কোন কারণে কইলো যে মুখের ভাষা ভালো করো? হ্যাঁ, ওই কোন হিসাবে কয় যে মুখের ভাষা ঠিক করো? আমি যে তলের পানি খিলাইতে চাইছি, এটা কোন তলের পানি? ওর মাথাত মেমোরি আছে? হ্যাঁ, এই নেগেটিভ ভাবো কেন? এটা যেমন তেমন নয় রে, এটা কুদ্দুসেরই সেলা, বেশি বাড়াবাড়ি করে পাছাই মারিব ঠেলা। এই আজকে হোসট খাই মরিবু,
আজকে হোঁচট খাইয়া মরিব,
ওই আজকে উঠিবা না পারিবু রে, হোসট খাই মরিবু।
উঠিব না পারিব রে, হোঁচট খাইয়া মরিব।
এখন এইখানে বিয়াই আমার কি কর্ম করিল? ওই যে আমায় একটা কথা বাসা ধরিয়া যে গেল, কি ধরছে জানেন? ওই যে আমি বলেছি আমি হলাম দুর্গা দেবী, আমার চারটে সন্তান। এই এই বিয়াই এখানে জাগতিক জগতে মানুষকে বোঝানোর জন্য আমাকে বলতে হয়েছে যে আমার চারটা সন্তান, তাছাড়া তো বুঝবে না। কিন্তু লক্ষ্মী সরস্বতী শুনো আমন, তাহার সঙ্গে দুর্গা দেবী কথাটা কেমন? তিন দেহে একই অংশ আমি বলে যাই, ওই যে তিন মূর্তি একই অংশ আমি বলে যাই, একটাই হবে শোনা শুনিবেন সবাই, ওটা দুর্গাই হবে ভাই।
এটা দুর্গা কালী হবে ভাই,
ওই কথা না বলিলেও চলে নাই রে, দুর্গা হবে ভাই।
না বলিলে চলে না রে, দুর্গাই হবে ভাই।
ও গো সঙ্গ ছক, ওই লক্ষ্মী ওই দুর্গা ওই সরস্বতী, ওইটা একটাই।
কেন?
কিন্তু এই যে জাগতিক জীবনে বোঝাইতে গেলে আমাকে সেটাই বলতে হবে যে তারা আমার সন্তান। তাছাড়া কার্তিক যদি আমার ছেলেই না হবে তাহলে তোমার সঙ্গে আমার বিহাই বিয়ের সম্পর্ক কিভাবে হলো? বোঝাও, কথা এটা দাঁড়াচ্ছে না। এটা হচ্ছে সনাতন ধর্মে যত মত তত পথ। কেননা দেবদেবী এক এক সময় এক এক লীলা করেছে মা। আমরা পুস্তকে পাই সরস্বতীর স্বামী হচ্ছে ব্রহ্মা, আবার আর এক পুস্তকে পাই সরস্বতীর স্বামী হচ্ছে ব্রহ্মা, আবার বাপটাও হচ্ছে ব্রহ্মা। তাহলে আমরা কোনটা ধরবো? এটা একটা লীলা। ব্রহ্মাই সরস্বতীর বাবা, আবার ব্রহ্মাই সরস্বতীর স্বামী। যত মত তত হচ্ছে আমাদের পথ। বাবা অসুবিধার কিছু নাই,
বাবা অসুবিধার কিছু না,
ওই আজকে পারিয়া ফেলা মরে ভাই, অসুবিধার কিছু নাই।
পারিয়া খেলা মনের ভাই, অসুবিধার কিছু নাই।
ওই যে আমার একটা ঠ্যাং বলে মাটিতে ধরিবে, আর এক ঠ্যাং ধরিয়া ফারাক করে চিড়ে দিবে বলে। এই হ্যাঁ, মারাত্মক ব্যাপার ভাই। তুমি নিজে দেখো ওইখানে নিচে কে আছে আর উপরে কে। এই যে প্রমাণ দেখো, এই কথাটা আর শোভা পাইল। তলত কে আছে? ওই নাই শিব বেটা চল না, ওয়ও শিব। মানে যত্র জীব তত্র হচ্ছে শিব। শিব নামে যতগুলো আছে সব পুরুষ মানুষ। তো ওই পুরুষটাই তো নিচত আছে, তো ঠ্যাং খান ধরে ফারাক করে কেউ উঠে দিবে। এটার মাথা খারাপ হইয়াছে,
এটার মাথা খারাপ হইয়াছে,
ওই কথা না বলিলেও চলে না রে, মাথা খারাপ হইয়াছে।
না বলিলেও চলে না রে, মাথা খারাপ হইয়াছে।
এটার বাপ হাগে ঝাপ করাই লেংটি থাকে খোলা, ওষুধ খাবার ভয়ে এরা পাছায় লাগায় শোলা। হাগিতে হাগিতে যখন পাছা হসে ঢিল, বাড়ি যায়া কষে মাগো মারিয়ে অনেক খিল। ওই খিল মারলে পায়খানা সারে। এই বেলা স্বর্গের রাজা ইন্দ্র, এর ধরছে পাতলা পায়খানা, কোন জায়গাত কি যায় কি খায় আসছে ওই জানে। পায়খানা ধরছে, তুই ডাক্তারে করো যা, ওই ডাক্তারে করো না যা, বাড়ির যা কছে কি একটা খিল নিয়ে আসো, আমার পাশাত খিলটা শিবি দাও, তাহলে পায়খানাটা যদি বন্ধ হয়। এখন খিলবাড়ি বানিয়ে গেল কামারেরও বাড়ি, ডাক শুনিয়া কামারে বেটা বাড়ায় তাড়াতাড়ি। কামারে বেটা দেখিয়া কয় আমি পারবো নাই, ওই যে বাজার নিয়ে গিয়া করো গ্যাসের ঝালাই, আজকে ঝালাই করি মারিব রে।
আজকে ঝালাই করি মারিবে,
ওই বিয়াই উঠিবা না পারি ঘুরে ঝালাই করে মারিম রে।
উঠিব না পারি বুড়ে ঝালাই কইরা মারিবে।
ও গো সঙ্গত সকল, আর কি কহিম মা, মোক নিজেকে শরম লাগছে, হাজারো হলেও বিহাই।
কেন?
হ্যাঁ এই এই বিয়াই, এটা সকরিয়া দেখো বাবা জিজ্ঞাসা দিয়া যায়, ওই যে এইখানে আসিয়া কিবা বুঝাই দিল তাই। শিব ভোলানাথ শুনো মাগো আমি বলে যাই, তাহার একজন ভক্ত ছিল শুনিবেন সবাই। এক দিবসে দেখো ভক্ত কি কর্ম করিল, গুরুর তপস্যায় বসিয়া পড়িল। শিব ভোলানাথ আমার স্বামী শুনো দিয়া মন, তাহার তপস্যায় মুগ্ধ হইল রে ধন। যখন তপস্যায় দেখো মুগ্ধ হইয়া গেল, ওই যে আমার স্বামী ভক্তটা কিবা কথা কইল, শুনো শুনো ওরে ভক্ত তোমারে জানাই, আমায় একটা দক্ষিণা দাও না রে ভাই, আমায় দক্ষিণা দাও না।
আয় আমায় দক্ষিণা দাও না,
ওই কিবা দক্ষিণা চাইছিল সোনা, দক্ষিণা দাও না।
দক্ষিণা চাইছে সোনা, দক্ষিণা দাও না।
এখন বিয়াই আমার এসে দেখো কি কর্ম করিল, ভস্মাসুরের নাম বলিয়া গেল। ভালো এই বিয়াই, এই, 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 এই। ভস্মাসুর, এটা তোর মাথা, তোর দাদুর মাথা, ভস্মাসুর। এই ভস্মাসুর আমার স্বামীর কাছে বর চেয়েছিল যে প্রভু আপনি আমাকে এমন একটা বর দিন যেন আমি যাকে ছুব ছোঁয়া মাত্র সে যেন ভস্ম হয়ে যায়। এটা শিবের কাছে সেই ভক্তটা চেয়েছিল, কিন্তু আমার স্বামী এই ভক্তর কাছে দক্ষিণা চেয়েছিল। সেটা কি দক্ষিণা? হ্যাঁ, ভক্তি, অতিভক্তি চোরের লক্ষণ। আই শোনো, আমি আর কিছু বলবো না। আমার বিয়ায় এসে যেটা শিক্ষা দিয়ে গেছে আপনাদেরকে, কাল সকাল থেকে এটাই করবেন। খাও আর না খাও, কাপড় দেব আর না দেও, খালি স্বামী চরণ ভক্তি করবেন ঢেকি ধান ভানার মতো। আর একটা কথা যে কইলো যে চেংড়ি গিলা মনে মনে ভাবেছে মাই কার চরণ পুজিবা কইছে, বা মায়ের ঠিকই আছে, এটা ঠিকই আছে। হারা কাজ বিলাই চেংড়া গুলার চরণ ভক্তি করবে কইছে। হ্যাঁ, এখন যাক দিয়ে সেসব কথা আর দরকার নাই। ওই যে কোন বা ভক্ত হবে শুনিবেন সবাই, কান্নাপ্পা নামে ভক্ত শুনো দিয়া মন, কান্নাপ্পা নামে ভক্ত শুনো দিয়া মন, ভারতে অবস্থান করিতেছে ধন, এইটা কান্নাপ্পা হবে রে।
এটা কান্না হবে রে,
ওই কথা না বলিলে চলে নাই রে, কান্নাপ্পা হবে রে।
না বলিলে।
চলে নাই রে কান্না হলো।
ও গো সঙ্গ সঙ্গ,
কেন
ওই ভক্তর নাম হচ্ছে কান্নাপ্পা। তার নিজের দুইটা চক্ষু উঠে আমার স্বামীকে গুরু দক্ষিণা হিসেবে দিয়েছিল। এটা কোথায়? ভারতের কালহস্তিতে অবস্থিত এই মন্দির। আমি সেটাও বলে দিলাম। এই বিয়াই লিখে রাখো, কাজে লাগবে। ওগো সঙ্গ ছক, ওরে তুমি বিহাই কালা পাখি, ওরে আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
কেন কেন?
এই বিহাই, আবার এসে বলিও না যে আমি কালো তাই আমাকে কালো বলছে, তাই না? কেননা সবাই আমরা কালো। কেমন কালো? মাথার চুল কালো, চোখের মণি কালো। আর যদি মারা যায় তাও আমরা কালো দেখতে পাবো। আলো দেখতে পাবো? যতক্ষণ দুই চক্ষু খোলা আমরা আলো দেখতে পাবো, কিন্তু বন্ধ হইলে অন্ধকার। সামথিং আপনারা ঘুমাবেন যখন, আপনাদের নিঃশ্বাস চলতেছে কিন্তু ঘুমাচ্ছেন, বাবা আলো দেখতে পাবেন? অন্ধকার। এই জন্য মহাজন গান লিখেছে, এটা তোমাকে বলছি না, এটা গানের কথা। তুমি বিহাই কালা পাখি, ওরে আমি যেন কি, ওরে বসন্তকালে তোমায় বলতে পারিনি। ওরে সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বিহাইয়ের কারণে। ব্রেক দেখছ? হ্যাঁ না, হাইড্রোলিক না, আমাদের এটা হচ্ছে চাপা কিরকিরা, তাই নয়? এই হাইড্রোলিক হাইড্রোলিক শুনতে শুনতে পচে গেছি। হাইড্রোলিক না, আমাদের এটা হচ্ছে চাপা কিরকিরা। তুমি বিহাই কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তো বলতে পারিনি, ও বসন্তকালে তোমায় বলতে পারিনি।
সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
বাবা,
বসন্তকালে তোমায় বলতে পারি।
ওরে পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে তারে দেখলে পরে চোখে নেশা হয় রে আছে। ওমা কি হয়েছে বলেন তো? হ্যাঁ ব্যাং ভুল করেও মারেন না বারে, ওটা মুনি ঋষি, ওরও না ইচ্ছা জাগে গান শুনবা, তার উপর বি সাদা সাদা কালা কালা ধরছে, চটকি এলো। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে তারে দেখলে পরে চোখে নেশা হয় রে বিয়াই, চোখে নেশা হয়। আছে বাবা, গানের ভাষা বোঝা যায়। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে তারে দেখলে পরে চোখে নেশা হয়। কেন জানেন? এটার মানে হচ্ছে ছেলের সঙ্গে বুড়ি পালাচ্ছে, পালাচ্ছে না? আবার কিছু কিছু মেয়েও দেখেন বুড়ার সঙ্গে পালাচ্ছে। এখন বাড়ির বাপ মাও দেখি গেছে, বেটা ছোট হাতে তোকে মানুষ করলু, কত স্বপ্ন নিয়া তোকে বিয়া দিন দেখে শুনে ফ্রিজ নিম, কালার টিভি নিম, চার লাখ টাকা নিম, একটা সিটি হান্ড্রেড গাড়ি নিম, তুই মোর শোক আশা ভঙ্গ করলু। কিন্তু ছেলের কাছে যে বুড়িটাই সোনা, তাই গানটা বলেছে পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে তারে দেখলে পরে চোখে নেশা হয় রে বিয়াই, চোখে নেশা হয়। ওরে সাদা সাদা কালা কালা,
সাদা সাদা কালা কালা,
সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, মন পাগেলা বসন্তকালে, তুমি বিয়াই কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি গো, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি গো বন্ধু, বসন্তকালে তোমায় বলতে পারি।
ও বিয়াই বুঝিতে পারে না,
আমি আই বুঝিতে পারে না,
ওই যার চোখে যাকে ভাল লাগে সোনা বুঝিতে পারে না।
চোখের জলে ভোলাকে সোনা বুঝিতে পারে না।
এখন জাগ দিয়ে সেসব কথা আর দরকার নাই। ওই যে আধা ঘন্টা করিয়া সময় দিছে রে মায়, আধা ঘন্টা করে সময় দিছে। তা আধা ঘন্টার মধ্যে দুই সরকারে যা পারবো তাই খালি বাটি দিয়ে যাবো, কেউ কিছু কহিবা পারিবেন না, কেননা অল্প সময়ে কিছু করা যায় না। তো বিহাই আসলো, এসে সুন্দর করে আমাকে একটা প্রশ্ন করে গেল। কি প্রশ্ন মা, মনে আছে কারো? আমার কিন্তু মনে নাই। হ্যাঁ, কার্তিককে কেমন সন্তান, কারটা ঠিক? কিছুই শুনেন নাই, খালি হা মেলি দেখোছেন।
খালি হা মেলো দেখেছে,
ওই প্রশ্ন মনে থুবা না পারেছেন, হামেলি দেখোছেন।
প্রশ্ন কইবার না পারিছেন, হা করি দেখেছে।
এখন কার্তিক আমার ছেলে শুনো দিয়া মন, ওই যে কেমন করে তাহার জন্ম হইল রে ধন, তাহার ওই না জন্ম যখন হইয়া গেল ভাই, ছয়খান মাথা দেখো ছিল তথায়, ছয়টা মাথার কিবা নাম হইয়া যে যাবে, এইটাই বিহাই আমায় ধরিছে তবে। বুঝা গেছে? হায় রে বাপ, খালি হ্যাঁ মেলি শুনেছেন, আর মশাগুলো যদি মুখে ঢুকে। কার্তিকের জন্ম কিভাবে হলো? আবার ছয়টা মাথা, তাহলে এই ছয়টা মাথা মুখের ফির নাম কি? নাই। বেশ ভালো, ধন্যবাদ।
আরে বেশ ভালো, ধন্যবাদ।
ওই আমার কাছে আটক হবে না বাপ, বেশ ভালো, ধন্যবাদ।
তবে রে বাপে ভালো, ধন্যবাদ।
ওই যে অগ্নিদেব দেখো কি কর্ম করিল, ওই যে এক দিবসে অগ্নি তপস্যা যে করিল। অগ্নি তপস্যার সময় রে ভাই, ওই যে আগুনের তাপ তাহার শরীরে সহ্য না পায়। এই অগ্নি তপস্যার সময় আগুনের তেজটা মানে তার শরীরে সহ্য পাচ্ছিল না, তাই না?